গরু গরু দেই না আইসি।
আগে এটা সব কালপাত দুয়ারে হিগে আইডিয়া দিয়েছে কাকার একটা একজন লারি এটা করলে ইগে বারে ওইলে হইব।
গালবাদ দুয়ারের ইয়ে আনের এক ফাটিয়ে কইছে এটা রেট আনের কইতেন না।
না রে কানে কানে কইস, কারণ আই যখন ফাটি আন মুআই তখন আর একটা আইডিয়া হইব না। আই কি তোরে কি ইয়েন কি আই ফসার করবো নি, কথা বুঝোস না। কাকারও একটা আইডিয়া লাগবো না। কাকা কি রে কার কদ্দুর বাজেট I একটু অন কইতে পারবো না।
সালাইন গো সাইজেন আইসেন যাতে সালাইন গো
স্যালাইন নাট আছে,
আচ্ছা সন্ধ্যাইব যখন আইসি যখন সন্ধ্যাইব
গুরু হারু বেলা বলি আনের ইয়া করে গুরু অন হার কইতেন না।
ঘুরেন।
পানি দিয়ে হ্যাঁ তখন ধরি গিয়ে ব্রেক করি গিয়ে
মার্কেট টাইমে এত থাকতো না।
মার্কেটের টাইমে তো কমে যাবে, এই সময় তো টান ধরবি
জি
না, অভ্যাস তো হইতো না, অভ্যাসের দরকারও নাই।
আইন লাগতো না, নেনে খাবো কালু হেনে খাবো চান
জি সেই আই মিলে
দূরে চলে গেছে তো।
গরু হাতে
হ্যাঁ, কোন যান আমি যে বাস যাও যাও দরকার চলে এনে দিকে আইেন।
বান্ধব বান্ধব বাজারে নিছ যে ইয়ে কুমবে নিছে
বাজারে নিচে হিও
ইয়ার তোর
ইয়ার
স্যালাইন না কি ইদুম বড্ডা নাকি?
বনি গিয়ে।
সালাইন ইয়ে তো প্রচুর বদের না ওই
হ্যাঁ ঠিক আছে।
আইয়েন না আইয়েন আনারা দোনো আইয়েন আইলে
না না না, দেখছি দেখছি, অনুমান হয়ে গেছে তো, এমনি এটা দেখছি তো, না সমস্যা নাই, দেখছি তো।
মানে তারপরে একটা আইডিয়া।